আমি তৈরি করেছিলাম মা দুর্গার এই প্রতিকৃতিটি মাটি দিয়ে। এই ভিডিওটা এটার সম্পূর্ণ ভিডিও, তো চলো এই ভিডিওটা শুরু থেকেই শুরু করা যাক। প্রথমত হচ্ছে যে যে কোনো মূর্তি বা বিগ্রহ তৈরি করতে একটা কিন্তু ভালো পরিমাণের মাটি খুব প্রয়োজন হয়। তো মাটিটা যদি তোমার ভালো না হয় তবে কিন্তু মূর্তিটা সেরকমভাবে তোমার তৈরি হবে না। তো তাই একটা ভালো পরিমাণের মাটি পাওয়ার জন্য আমি চলে গেলাম মাঠ থেকে মাটি সংগ্রহ করতে। তো মাটিগুলি সংগ্রহ করার পর যেহেতু দেখবে মাটিগুলির খুব ভেতরে নোংরা বা কোনো আবর্জনা থাকে, তো তার জন্য আমি মাটিটাকে ভিজিয়ে রেখে মাটিটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ভালো করে ছেঁকে নিলাম, যেন মাটির ভেতরে কোনো রকম নুড়ি বালি বা কাকড় না থাকে এবং একটা মূর্তি বা বিগ্রহ তৈরি করার জন্য একটা ভালো পরিমাণের মাটি পাওয়া যায়। মূর্তি বানানোয় মাটির সঠিক পরিমাণের গাঢ়ত্বে আনার জন্য মাটিটাকে ছাদে নিয়ে গেলাম এবং সেখানে কিছুক্ষণ রোদে রেখে দিলাম। মাটিটা শুকানোয় কিন্তু আমি পুরো একটা দিনের সময় দিয়েছি, তাও দেখেছিলাম যে মাটিটা ঠিক সেরকমভাবে গাঢ়ত্বে আসেনি। তো তার জন্য মাটির মধ্যে একটু শুকনো মাটি মিশিয়ে ভালো করে ডললেই দেখবে তোমার মাটি একটা গাঢ়ত্বে চলে আসবে মূর্তি বানানোর। যেহেতু আমি প্রথমে মুখটা বানাবো, তো তার জন্য কাদার গোল পাকিয়ে আমি মুখের শেপ দিয়ে নিলাম। তারপর যেরকম গঠন, যেখানে চোখ, যেখানে নাক আর যেখানে মুখটা হবে সেখানে একটা পেন্সিল বা তুমি যে কোনো কিছু ইউজ করতে পারো, সেটা দাগিয়ে নেবে। চোখ মুখ নাকগুলি করার জন্য ওই কাদাগুলি একটু একটু সংগ্রহ করে নাকে, চোখের কাছে, ঠোঁটের কাছে আমি একটু একটু করে বানালাম। এই ভিডিওটার শর্ট ভিডিওর পার্ট ওয়ান এবং পার্ট টু আমি দুটোই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো ওটা না দেখে থাকলে অবশ্যই একবার দেখে নিও গিয়ে। যেহেতু এই মুখটি আমি মাটির থালার ওপর বসাবো, তার জন্য মুখটার পেছনে অর্ধেক আমি অংশ কেটে নিলাম এবং কিছুটা কাঁচি বা ছুরি দিয়ে এরকম স্ক্র্যাচেস করে নিলাম, যাতে খুব সহজেই ওই মাটির থালাটার ওপরে বসে যায়। তো মাটির থালাটার বসানোর আগেই কিছুটা আমি শিরিষ কাগজ দিয়ে ঘষে নিলাম আর জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর ওই থালার ওপরে মাটি লাগিয়ে মুখটি বসিয়ে দিলাম। এই মুখটি লাগানোর সময় মাটির থালার মধ্যে কিন্তু একটু আঠা লাগিয়ে নিলে খুবই ভালো হয়, তাহলে আর মুখটি মাটির থালা থেকে উঠে আসবে না। আর কদিন পরেই দুর্গাপূজা, আর এই আঁকা আঁকির পাশে কিন্তু আমার এই সব কাজগুলি খুবই ভালো লাগে। তবে মাটির কাজ কিন্তু সেরকমভাবে শেখা হয়নি, তাই সেটাই অত পারদর্শী নেই। এই আমার এটি ক্ষুদ্র প্রচেষ্টা, ভুল ত্রুটি ক্ষমা করবে যে যে কোনো জায়গায় ভুল হয়ে থাকলে বা কোনো ভুল কাজ করে থাকলেও। তবে একটা জিনিস আমি সবসময় মনে রাখি যে সবসময় আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়েই ওই কাজটাই করি। সেরকমই কিন্তু এই মুখটিও আমি টুকটুক করে কিছুদিন সময় নিয়ে নিজের হাতে তৈরি করেছি এই মায়ের মুখটি। আর হ্যাঁ, যেমন এখানে মায়ের মুখটিও তৈরি হয়ে গেছে, আর চুলগুলি যেহেতু মাটি দিয়ে করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, তার জন্য আমি সুতোর মধ্যে কাদা মিশিয়ে আমি চুলগুলি এখানে করে নিলাম। আর চুলগুলি করার সময় অবশ্য মনে রাখবে, চুলের দিক অনুযায়ী কিন্তু চুলগুলি করো, তবেই কিন্তু চুলগুলি দেখতে তোমার খুবই ভালো লাগবে। তারপর চুলগুলো যেহেতু এখানে আমার করা হয়ে গেছে, তো ওটাকে কিছুক্ষণ শুকিয়ে নেওয়ার পর আমি ওই কাদা দিয়েই তুলি দিয়ে ভালো করে মসৃণ করে নিলাম। আর চুলের কিছু কিছু জায়গায় আমি ভালো করে দেখানোর জন্য চুলগুলি একটা একটা করে বের করলাম ওই কলম দিয়ে বা কোনো সরু তুলি দিয়ে। তারপর ওই সম্পূর্ণ মাটির থালাসহ মায়ের প্রতিকৃতির মুখটা আমি তুলি দিয়ে মসৃণ করে দিলাম। এবারে বাকি ছিল মায়ের কিছু গহনা তৈরি করা। তো গহনার জন্য এখানে আমি সেরকম বেশি কিছু ব্যবহার করিনি। মাটি দিয়ে করা গোল গোল বলের মতন আকৃতি আমি ওগুলো মালার জন্য ব্যবহার করেছি এবং গলা কিছুটা কাদা লাগিয়ে সেখানে আমি একটা একটা করে ওই বলগুলো লাগিয়ে দিয়েছি যাতে গয়নার মতন আকৃতি নেয়। এবং ওই মাটির বলগুলিতে কিছু ডিজাইন করে সবশেষে সম্পূর্ণ করলাম মায়ের ওই গহনাটি। এরকমভাবে কিন্তু মায়ের যেই মুখের প্রতিকৃতিটি আছে সেটা মাটি দিয়ে কিন্তু আমার বানানো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর এবার হচ্ছে এটাকে একদিনের জন্য অবশ্যই শুকোতে দিতে হবে। মাটি দিয়ে বানানো মায়ের এই মুখের প্রতিকৃতিটি কিন্তু শুকিয়ে নেওয়ার পর অনেক জায়গায় ফাটল ধরে গিয়েছিল এবং অনেক জায়গায় মাটি উঠেও গিয়েছিল। তো সেটাকে বোঝানোর জন্য আমি ব্যবহার করেছি এখানে ক্লে পুট্টি এবং ওই ক্লে পুট্টি দিয়ে যেখানে যেখানে যত ফাটল ছিল ওগুলো আমি কভার করে দিয়েছি। কোনো জিনিস আঁকা বা বানানোর পর কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দের জিনিস হলো ওটাকে রং করা। যে কোনো মাটির জিনিস রং করার পূর্বে কিন্তু অবশ্যই সাদা রং দিয়ে কোটিং করা ওটা অনেকটাই জরুরি, কেননা সাদা রং তোমার যে কোনো রঙের উজ্জ্বলতাকে খুবই ভালোভাবে ধরে রাখতে পারে এবং সাদা রং করার পর তুমি যদি অন্য কালারও ব্যবহার করো তবে তোমার যেই জিনিসটির রং হবে সেটার উজ্জ্বলতা এবং ওটার আকর্ষণীয় আরও বেশি বৃদ্ধি পাবে। সাদা রংটা দিয়ে কোটিং করার জন্য কিন্তু আমি এখানে ব্যবহার করেছি অ্যাক্রিলিকের হোয়াইট কালার। আর মায়ের মুখ, ব্যাকগ্রাউন্ড এবং আরও যা যা কিছু বলো সেগুলো কিন্তু কালার করার জন্য আমি এই ক্যামেলের অ্যাক্রিলিক কালারের সেটটা ব্যবহার করেছি, যেখানে তুমি দশটার মতন কালার পেয়ে যাবে। তো মায়ের মুখটি রং করার জন্য হলুদের সাথে কিছুটা কমলা রঙের ব্যবহার করেছি। আর চোখগুলি আমি সর্বপ্রথম কালো রং এখানে ব্যবহার করিনি, প্রথমত আমি এখানে একটু ব্রাউন কালার ইউজ করেছি, তারপর ওই ব্রাউন কালার ওপরে কালো রংটা ব্যবহার করা হয়েছে। দুর্গাপূজা যেহেতু সামনেই, তবে দুর্গাপূজার থেকেও আমার কিন্তু এই মহালয়ের দিনটি আমার সবচেয়ে বেশি প্রিয় ছিল, কেননা মহালয়ের দিনটিতে ওই ভোরবেলা তিনটের সময় উঠে বাজি ফাটানো এবং টিভিতে মহিষাসুর মর্দিনী দেখার মজাইটা ছিল আলাদা। আর ছোটবেলায় দুর্গাপূজা চলে আসলে মনে হতো যে দুর্গাপূজাটা একটু দেরি করে আসলেও পারত, পুজোটা চলে এলে ঠিক যেন মনে হতো যে দিনগুলি কেমন করে যেন চলে যায়। তবে যাই হোক, মায়ের এই ছ সাত দিন আগমনের মধ্যেই কিন্তু আমাদের ক্লান্তি, ডিপ্রেশন আরও অনেক কিছু যেন এক মুহূর্তের জন্যই ভ্যানিশ হয়ে যায় আর আমরা হারিয়ে যাই এক অন্যরকম দুনিয়ায়। মায়ের চুলগুলি রং করার জন্য প্রথমে ব্যবহার করেছি ব্রাউন কালার, এবং তারপর আমি কালো রঙের ব্যবহার করে মায়ের চুলগুলি সম্পূর্ণ করেছি। যেহেতু চুলগুলি কালার করার সময় ভালো চুলগুলি কালারটা হচ্ছিল না, তো তার জন্য আমি একটুখানি মিডিয়াম ইউজ করেছি। তো মিডিয়াম ওয়ানটা ইউজ করলে তোমার রঙের যেই কনসিস্টেন্সিটা আছে ওটা খুব ভালোভাবেই হয়ে যায়, আর রঙটাও তোমার খুব ভালো মতন সুন্দর হয়। একে একে মায়ের চোখ, ঠোঁট, বস্ত্রের কালারগুলি আমি এখানে করে নিলাম। আর কালারের জন্য আমি লাল রঙের ব্যবহার করেছি। তারপর ওই সাদাটা দিয়ে কালো দিয়ে ফিনিশিং করে দিয়েছি। ব্যাকগ্রাউন্ডের রংটা কিন্তু আমি এখানে নীল বর্ণের রেখেছি, ঠিক যেন মনে হয় শরতের সেই ভেসে যাওয়া মেঘগুলির মতন। আর ব্যাকগ্রাউন্ডের নীল কালারের পাশাপাশি কিন্তু আমি মেঘগুলি করার জন্য ওই সাদা রঙেরও ব্যবহার করেছি, যাতে মেঘগুলি কিছুটা তুলোর মতন দেখতে হয়। তো ব্যাকগ্রাউন্ডটি করার সময় নীল কালারটির সাথে সাথে কিন্তু আমি সাদা রং আর তার সাথে কিছুটা হলুদ রঙেরও ব্যবহার করেছি। একটা সেই পেছনের হলুদ আভার মতন আমি করার চেষ্টা করেছি। পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিছুক্ষণ শুকানোর পর এই ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি আমি ব্যাকগ্রাউন্ডে আরেকটা জিনিস অ্যাড করে দিয়েছি, সেটা হচ্ছে কাশফুল। তো কাশফুল করার জন্য আমি প্রথমেই সাদা রংটির ব্যবহার করেছি এবং কিছুটা কাশফুলের শ্যাডো দেখানোর জন্য আমি গ্রে কালারেরও ব্যবহার করেছি কাশফুলের ভেতরে। আর কাশফুলগুলো আমি দুই সাইডেই এঁকে দিয়েছি, যেন দেখতে খুব একটু ভালো। আর মায়ের অলংকার আর সাজসজ্জার জন্য কিন্তু আমি এখানে পুঁতিরও ব্যবহার করেছি। তো পুঁতি দিয়ে আমি প্রথমে একটি নথ বানিয়ে নিয়েছিলাম, তো সেটাকে আমি নাকে পরিয়ে দিলাম। তারপর পুঁতির কিছু এরকম আমার জিনিস ছিল, তো সেটাকে আমি ভালো করে লাগিয়ে দিলাম। আর তার সাথে সাথে কিন্তু কানের আর চুলের মধ্যেও আমি এরকম পুঁতি অ্যাড করে নিলাম। আর সবশেষে আমি কিন্তু বার্নিশটা করে নিয়েছিলাম, যেহেতু আমি এই ভিডিওটা বার্নিশটা করা দেখাইনি, তবে বার্নিশটা অবশ্যই করে নিও, তবে তোমার জিনিসটা অনেক দিন ভালো থাকবে। তো এরকমভাবেই মাঠ থেকে মাটি আনা থেকে শুরু করে বানানো এবং রং করার যেই প্রসেসটা, এটা আমি এই ভিডিওটায় সম্পূর্ণ দেখালাম তোমাদের। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানিও। আর এরকম জিনিস যদি তোমরা কেউ বানিয়ে থাকো অবশ্যই আমার ইনস্টাগ্রামে ট্যাগ দিও, বা আমার আঁকা দেখে কেউ এঁকে থাকলে আমার ইনস্টাগ্রামে সবাই ট্যাগ দিও, বা তোমরা স্টোরিতেও আপলোড করতে পারো, আমি অবশ্যই তোমাদের মেনশন করব। আর সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অভিনন্দন।